জানি যেটা হয়েছে খারাপ হয়েছে, তবু বলছি নিজেকে মানাও, মেনে নাও, নিজেকে শক্ত করে নাও প্লিজ। কি থেকে কি হলো, আমাকে না বললে কিছুই করতে পারবো না। তোমার স্টেটমেন্ট প্রচুর দরকার।
আমার সাথে যেটা হয়েছে তা কি করে মেনে নেব মেয়র সাহেব? আমার তো নিজের শরীরের প্রতি ঘেন্না লাগছে, মন চাইছে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিই।
বলেই ডুকরে কেঁদে ওঠে নিধি। ফাহাদের কলিজাটা ছিন্ন হয়ে যায় যেন। সবকিছু ভুলে নিধিকে এক ঝটকায় তুলে বুকের মধ্যে জড়িয়ে নেয় ফাহাদ। আদুরে বিড়ালের মতো ফাহাদের সাথে মিশে যায় নিধি। নিধির ক্ষতগুলো চোখে পড়তেই ফাহাদের মাথার শিরাগুলো দপ করে জ্বলে ওঠে।
প্রমিস করছি নিধি, একটা কেউ ছাড় দেব না, একটা কেউ না।
কান্নারা বাঁধ ভেঙে আসে। ফাহাদের বুকে মুখ মিশিয়ে কান্না মেশানো কণ্ঠে বারবার একই কথা আওড়াতে থাকে।
আমি অপবিত্র হয়ে গেছি ফাহাদ। অনেকগুলো অপবিত্র স্পর্শ আমার গায়ে লেগে আছে, যেগুলো আমি চাইলেও ভুলতে পারবো না। আমি নষ্ট।
ফাহাদ আরও জোরে জড়িয়ে ধরে থাকে নিধিকে। পেশিবহুল হাতে রগগুলো ফুলে ফেপে উঠছে যেন, কিন্তু সে নিশ্চল, অবিচল। এখন সে চাইলেই কিছু করতে পারছে না, সময় লাগবে প্রচুর। এতক্ষণ পর্যন্ত জায়ান নিজ থেকে ইনায়াকে কোনো প্রশ্ন করেনি, একেবারে শান্ত প্রকৃতি যেন। ইনায়ার একটু অবাক লাগলো, এই ছেলের তো চুপ থাকার কথা না। পরক্ষণেই আবার ভেবে নেয় সেই রাতের কথা। যাক, এই যাত্রায় হয়তো জায়ান বুঝেছে। ইনায়া ভেবে দীর্ঘশ্বাস ফেলে। জায়ান চোরা চোখে ইনায়াকে লক্ষ্য করছে। মুখটা খুব মলিন হয়ে গেছে। নিধির সাথে ঘটে যাওয়া ঘটনায় তার উপর প্রচুর প্রভাব ফেলেছে। জায়ান দীর্ঘশ্বাস ফেলে। আজ যদি ইনায়া তার জায়গায় থাকতো, কথা ভাবতেই ভয় পেয়ে ওঠে জায়ান। এই মেয়ের একা একা চলাফেরা হলেও হতে পারত, তবুও তো একবার বেঁচে গেছিল। তারপরও ইনায়ার শিক্ষা হয়নি। সেই দিন শেষে টিউশনি করে সন্ধ্যায় বাড়ি ফেরা। জায়ানের ভাবনারা গত হয় হঠাৎ ইনায়া কথা বলায়। পুরুষ মানুষ এমন কেন বলেন তো? তাদের কাছে শুধু চাহিদাটাই বড়। একটা কোমল মেয়ের মন বোঝার সময় তাদের নেই, শুধু একটা জলজ্যান্ত শরীর পেলেই হলো। ইনায়ার দৃষ্টি বারান্দা পেরিয়ে মেঘলা আকাশের দিকে, যার মনটাও তার মতন ভীষণ ভারী। উপর পাশের দেওয়াল ঘেঁষে জায়ান শান্ত চোখে বিপরীত পাশের ইনায়ার দিকে তাকায়। অন্যদিকে তাকিয়েই এতক্ষণ কথা বলছিল ইনায়া। জায়ান গম্ভীর ঘন স্বরে বলে,
সব পুরুষ শরীর না, মনও খুঁজে বেড়ায়। তেমন সব মেয়েই পুরুষের ভালোবাসা খুঁজে নিতে পারে না।
ইনায়া জায়ানের পানে ফেরে, মুখের ভাবগতি সেই আগের মতোই। তাহলে এই সমাজে দুই জাতি সমান দোষী?
একজনের দোষ কি করে বলবো বলো? সমাজটাকে তিন ভাগ করো না। একটা পুরুষ খারাপ হওয়ার মূল চাবিকাঠি নারী, আবার একটা নারী কলঙ্কিত হয় পুরুষ জাতি দ্বারাই, আর মাঝখানে পড়ে থাকি আমরা।
ইনায়া দৃষ্টি আবার আগের জায়গায় নিবদ্ধ করে। ছলছল হয়ে ওঠে চোখ জোড়া। পৃথিবীটা বড্ড নিষ্ঠুরতম, এখানে শান্তি কই? নেই যেন কোনো কিছুই, আছে শুধু গোলক ধাঁধা। নেই কোনো উত্তর কারো কাছে, কারণ তারা নিজেরাই এই নিষ্ঠুরতম পৃথিবী সৃষ্টি করেছে। শুধু যুগের সাথে তাল মিলিয়ে চলে মানুষ। জায়ান ইনায়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে,
তুমি আর আকাশটা যেন এখন একই, গুমোট অশান্ত প্রবল জড়ো হাওয়া। তোমার কাজল কালো চোখ দিয়ে অশ্রু আর তার কালো মেঘগুলো বৃষ্টি হয়ে নামার পালা।
ইনায়া আকাশের দিকে তাকিয়ে রইল স্থির চোখে। আসলেই আকাশটা আজ তার মনের মতোই কালো মেঘে ভিড় করেছে। পরিবেশটাও প্রবল বাতাসের তীব্র বেগ। হঠাৎ করেই ইনায়ার চোখ দিয়ে অশ্রুকণাগুলো ঝরতে লাগলো। তখনই ধরনীর বুকে বৃষ্টি হয়ে নামে আকাশের কালো মেঘগুলো। ইনায়া সেখানে তাকিয়ে ম্লান হাসে। আসলেই আকাশটা আজ তার মতোই। সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু আকাশের বুক চিরে বেরুনো কান্নারা আজ থেমে নেই, অঝরে পড়ছেই শুধু। জায়ান চলে গেছে অনেকক্ষণ আগে। ইনায়া গেটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, অপেক্ষা একটা সিএনজি অটোরিকশা পেলেই হবে। গায়ের শুভ্র রাঙা ওড়নাটা ভালো করে জড়িয়ে নেয় সে। হঠাৎ সেখানে নাভানের আগমন। ইনায়া এক পলক সামনে তাকিয়ে দেখে শুধু খুব সুদর্শন, তার নাম মাত্র স্বামীকে।
তোমাকে ড্রপ করবোই না, যেতে পারো আমার সাথে।
নাভানের এমন কথায় ইনায়া শান্ত চোখে তার দিকে তাকায়। বৃষ্টিটা বাড়ছে আবার, দুজনের গায়ে ছিটে ফোঁটা পড়ে হালকা ভিজিয়ে দিচ্ছে। ইনায়া চুপ থেকে বলে ওঠে, তার দরকার নেই, আমি একাই যেতে পারবো, আপনার কষ্ট করতে হবে না। নাভান আর কোনো কথা বলতে পারল না, চুপচাপ দাঁড়িয়ে রইল ইনায়ার পাশে। কয়েক মুহূর্ত কেটে যাওয়ার পর হঠাৎ ইনায়া বলল, আপনার সিদ্ধান্ত নেওয়া বিষয়টা সিদ্ধান্তে বাস্তবায়ন করতে যে এত সময় হবে তা আমি জানতাম না। নাভান প্রশ্নবিদ্ধ চোখে ইনায়ার দিকে তাকায়। সন্ধ্যার এই বৃষ্টির রাতে দুজনেই আলতো হাওয়ায় কেঁপে উঠল। সোডিয়ামের মৃদু আলোয় দুজনের ভেজা মুখ স্পষ্ট হয়ে উঠেছে। ইনায়া ঠোঁট নাড়িয়ে আবার বলে ওঠে, আমাদের ডিভোর্সের বিষয়টার কথা বলছিলাম। মনে হয় মামুনি আপনাকে পেপারটা দিয়েছেন। আমি কোনো কন্ডিশন রাখিনি, আপনি ভালো করে পেপারটা পড়ে সিগনেচার করবেন।
খুব তাড়া তোমার, তাই তো?
ঘন স্বরে বলে ওঠে নাভান। ইনায়া ম্লান হাসে, তারপর কঠিন চোখ করে এর উত্তরে বলে, আসলে কি বলেন তো, যে সম্পর্কে প্রাণ নেই তাকে শুধু নামমাত্র বাঁচিয়ে রাখার মানে কি? আপনার কথাটা শুনে আমার হাসি পাচ্ছে মিস্টার। এই সম্পর্কের পরিস্থিতি আপনিই তৈরি করছিলেন, এর শেষ পরিণতি না হয় আমরা দুজনে শেষ করব। নাভানের মুখে এবারও কথা নেই। বড়লোকদের যে কথার মাধ্যমে ঘায়েল করতে পারে, সে নাভান শাহরিয়ার মির্জা আজ নিশ্চুপ। একটা ছোট মেয়ের সাথে কথা বলতে গিয়ে সে গুলিয়ে ফেলছে। ইনায়া এবার একটা অটো দাঁড় করায়, ঝটপট পায়ে উঠে পড়ে সে। অতপর সামান্য মুখটা বের করে শান্ত গলায় নাভানকে বলে, কলেজের পাশের কফি শপে দেখা করবেন কাল, সম্পর্কের সমঝোতা সেখানেই হোক। নাভান হাসে, ঠোঁট কামড়ে মিষ্টি হেসে বলে ওঠে,
খুব গুছিয়ে কথা বলতে পারো তুমি।
কি করব বলেন, ক্ষণে ক্ষণে পরিস্থিতিটা শিখিয়ে দিয়েছে। তাহলে সেই কথাই রইল। আর ডিভোর্স পেপারটা আনতে ভুল করবেন না। কথা বলে ইনায়া সোজা হয়ে বসে। অটোটা ধীরে সুস্থে চলতে শুরু করে। নাভান চুপচাপ তাকিয়ে রইল সেখানে। কেমন অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। মনে মনে একটা কথা ভাবতে থাকে, আসলেই কালকে শেষ সিদ্ধান্ত নিতে হবে। সোহানা মির্জা সহ বাড়ির সবাই এসেছে নিধির সাথে দেখা করতে। সবাই নিধির সাথে যথাযথ চুপচাপ কথা বলছে, বৃথায় আয়েশা মির্জা ব্যতীত। তিনি প্রথমে এসেই নিধিকে জড়িয়ে প্রচুর বিলাপ শুরু করলেন। ঈশানের চোখ রাঙানি দেখে একটু ঠান্ডা হলেও আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন, যেটা নিধির দেখে খুবই খারাপ লাগছে। তার ভেতরটাও গুমড়ে উঠছে আবারও। সোহানা মির্জা অতি আদুরে মেয়েকে বুকে নিয়ে বসে আছেন। নাহিদ মির্জা আর নওয়াজ মির্জা নিধিকে অনেক কথা জিজ্ঞেস করলেও কোনো উত্তর মেলেনি তাদের। অন্যথা কিছুক্ষণ চুপচাপ থেকে দুজনেই অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। নিপা অনেকক্ষণ ধরে জোরাজুরি করছে নিধিকে খেয়ে নিতে, কিন্তু নিধি অবিচল।
একটু খেয়ে দেখ নিধি, খিচুড়িটা দারুণ হয়েছে। তোর ছোট আব্বুও আজকে রান্নার প্রশংসা করেছে, খেয়ে দেখ না।
নিপার এমন ভোলানো কথায় কান দেয় না নিধি, শুধু আস্তে করে মিহি স্বরে বলে,
খাবো না ছোট মা।
হতাশ হলো প্রত্যেকেই। আয়েশা মির্জা এবার জোরে আওয়াজ তুলে কাঁদতে লাগলেন।
আমার এই মাখনের মতো নাতনিটাকে জানোয়ারগুলো শেষ করে দিল। কি জানি আছে আমার নাতনির কপালে, কেমনে বিয়ে হবে, কে বিয়ে করবে।
এইসব বলে আবারও শুরু করলেন আয়েশা মির্জা। নিধি আবার কেঁদে উঠে মায়ের বুকে পড়ে। সোহানা শত চেষ্টা করেও দুজনের কাউকেই থামাতে পারে না। নিপা অসহায়ের মতন দাঁড়িয়ে রইল এক পাশে। অবশেষে মুখ খোলে ঈশান। বাজখাই গলায় আয়েশা মির্জাকে বলে ওঠে,
এমন লেম কথাবার্তা এখন তোমার মাথায় কি করে আসছে গিন্নি? না, তোমাকে এখানে রাখা ঠিক হবে না। ইনফ্যাক্ট তোমাদের কাউকে না। মা, বড় মা, তোমরা এখন গিন্নিকে নিয়ে বেঁধে হও।
ঈশানের কথায় এবার থামে আয়েশা মির্জা। নিধি চুপচাপ কেঁদে যাচ্ছে। সোহানা এবার শান্ত স্বরে বলে ওঠে,
নিপা, তুমি মাকে নিয়ে চলে যাও, আমি একটু দেরি করে আসব।
নিপা সম্মতি জানিয়ে আয়েশা মির্জাকে নিয়ে চলে গেলেন। যেতে যেতে আয়েশা মির্জা ঈশানকে দু তিনটে বকাও দিয়ে গেলেন। অনেকক্ষণ পর নিধি শান্ত হয়। সোহানা নিধিকে বালিশে শুইয়ে দিয়ে ঈশানকে বলে ওঠে,
তুমি থাকো এখানে, আমি ডাক্তারের সাথে কথা বলে ওর কন্ডিশন জেনে আসি। নিধিকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে গেলেই বেটার ফিল করবে।
ঈশান সম্মতি জানায়। সোহানা মির্জা এক পলক শান্ত নিধির দিকে তাকিয়ে চোখ বুলায়, তারপর দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে পড়েন। নিধির শিয়রে বসে ঈশান নিধির মাথায় হাত বুলিয়ে দুইবার ডেকে ওঠে। নিধি কান্নারত মুখে ঈশানের পানে তাকিয়ে আবারও ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। ঈশান আলতো হাতে নিধিকে টেনে বুকে নেয়, তারপর মৃদু গলায় বলে,
সরি গাদি, সেদিন বেশি রিয়্যাক্ট করে ফেলেছিলাম তোর সাথে, কিন্তু কি করবো বল, তুই তো জানিস আমার রাগ কেমন। সহজে রাগ উঠে না, আর উঠলে মাথা ঠিক থাকে না। আমার তখন খুব খারাপ লেগেছিল রে, এই ভেবে যে বাড়ির সবাই কি করে এমন বিশ্রী সিদ্ধান্ত নিতে পারে, যেখানে তোকে আমার আপন বোনের মতো ছোটবেলা থেকে ভেবে আসছি। আরও রাগ হয়েছিল এই ভেবে তুই বিয়েতে কি করে রাজি হতে পারিস। আমার তখন তোর প্রতি খুব রাগ জমেছিল, তোর নামে ভুলভাল বকেছিও আমি। মাফ করে দে প্লিজ, আমার ভিতরে কিছুতেই শান্তি লাগছে না, প্লিজ মাফ করে দে। আমি তোকে সত্যিই ভালোবাসি আমার ছোট বোন হিসেবে।
নিধি চুপচাপ হয়ে ঈশানের বুকে মাথা পেতে বসে থাকে। পৃথিবীতে একতরফা সবকিছুই খুব জটিল হয়ে বসে, যেমন তার ভালোবাসা। সে একতরফা ভালোবেসে বড্ড ভুল করেছে। যার মনে তার জন্য বোনের স্নেহ ভালোবাসা আছে, তাকে ভালোবেসে সে বড্ড ভুল করছে। থাক না নিজের ভালোবাসা মনের কোণে, সেটা সে নিজেও যেন উপলব্ধি করতে না পারুক। আর এই ঘটনার পরে তো আরও না, তার জীবনে আর কোনো পুরুষকে সে জায়গা দিতে পারবে না। নিধি মলিন মুখে ঈশানের দিকে মাথা উঠিয়ে তাকায়।
তোমার থেকে প্রথম এত কড়া কথা শুনে আমার মন খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু পরে তা ভালো হয়ে গেছে। কিন্তু তুমি গিলটি ফিল করো না, আমার তোমার প্রতি কোনো মন খারাপ নেই।
ঈশান ম্লান হাসল। সত্যিই সে ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছিল। ঈশান শক্ত করে জড়িয়ে ধরে রাখে নিধিকে। তার কাছে নিধি বোনের মতোই সর্বদা আছে, থাকবে।
ডাক্তারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছে সোহানা, কালকেই নিধিকে বাড়িতে নিয়ে যাবে। করিডোরের শেষ প্রান্তে এখন দাঁড়িয়ে আছেন তিনি। কেবিনে ঢুকতে গিয়েও দাঁড়িয়ে রইল। ভাই বোনের মান অভিমানের পাল্লাটা যে ভেঙে গেছে সেটা দেখতে ভালোই লাগলো তার। আসলে তারাই তাদের সম্পর্কটা জটিল করে দিয়েছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে সামনে তাকাতেই দেখতে পায় নাভান তার দিকে এগিয়ে আসছে। ছেলেটার মুখটা কিছুটা মলিন হয়ে আছে। নাভান সোহানার পাশে এসে ক্লান্ত ভঙ্গিতে দাঁড়ায়।
কি ব্যাপার, সকাল থেকে কই ছিলে তুমি? হসপিটালে এসে তোমাকে পাইনি।
নাভান মুখটা আগের মতোই মলিন করে শান্ত গলায় বলল,
ফাহাদের সাথে পুলিশ স্টেশনে ছিলাম, নিজের কেসটা নিয়ে কথা বলে এলাম, কোনো সূত্রই মিলছে না।
সোহানা ছেলের মাথায় হাত বুলিয়ে আশ্বস্ত করলেন।
চিন্তা করো না, ঠিক হয়ে যাবে সব, হয়তো একটু সময় নেবে।
নাভান নীরব সম্মতি জানিয়ে দেয়। সোহানা এবার সচল গলায় বললেন,
চলো বাড়ি যাই, দুপুরের লাঞ্চ একসাথে করা যাবে।
নাভান সোহানার দিকে তাকিয়ে আলতো হাতে তার হাতটি ধরে, তারপর সহসাই বলে,
আমি এনার সাথে আজকে দেখা করব।
সোহানা থমকানো দৃষ্টিতে নাভানের দিকে তাকালো। চোখ দুটো অশান্ত অনেক, হাতগুলো কেঁপে উঠল বারংবার, যেটা নাভানও টের পেল। তার হাতের মুঠোয় ভালো করে শক্ত করে দৃঢ় কণ্ঠে বলে,
কোনো জোর করব না, শুধু আবদার করব। এইবার একটা সঠিক সিদ্ধান্তের দরকার।
কফি শপের কোনায় টেবিলটায় বসে আছে ইনায়া। পরনে সাদা চুড়িদার, হাতে কফির কাপ, দৃষ্টি আপাতত বাইরে তার। আকাশটা ভীষণ অন্ধকার হয়ে আছে, বৃষ্টি নামবে হয়তো। এই কয়দিন মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। সময় অসময় হুটহাট তার আনাগোনা। শপের এই পাশটা বিশাল বড় কাচের থাই ফ্লোর পর্যন্ত নামানো। বৃষ্টির ছোট ছোট ফোঁটা যখন তাতে পড়ছিল, ইনায়া মন ভালো হয় তখন। গ্লাসের ওপাশে জমা পানির ফোঁটাগুলো দেখতে তার ভালোই লাগছিল। ফোনে টাইমটা আবারও দেখে নেয় ইনায়া, 3:40। কিন্তু নাভানের কোনো নাম গন্ধ নেই। ইনায়া দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ করেই ফোন বাজতে ইনায়ার চোখ স্ক্রিনের নাম্বারে যায়। কিছুটা অবাকও হয়। জায়ান ফোন করেছে? এই লোক তো সেদিনের পর থেকে কোনো রকম যোগাযোগ রাখে না তার সাথে। ইনায়া ফোনটা রিসিভ না করে কেটে দেয়। কিছুক্ষণ পরে একটা মেসেজ আসে ফোনে।
পালিয়ে থাকতে চাও থাকো, তবে পালিয়ে যাবে কত দূর? আমার অচেতন মনটা আমায় বারবার ফিসফিস করে বলে, তোমার গন্তব্য ঠিক আমি নামক দেশেতে সীমাবদ্ধ থাকবে।
ইনায়া দুই তিনবার পড়ে চুপ করে রইল, ফিরতি কিছু লিখল না। হঠাৎ কেউ সামনে আসাতে ইনায়া সেদিকে তাকায়। কালো রঙের শার্ট পরিহিত নাভান দাঁড়িয়ে আছে তার সামনে। ইনায়া শান্ত চোখে তাকালো। গাড়ি থেকে শপ অব্দি আস্তে আস্তে বোধহয় একটু ভিজে গেছে, যার দরুন বৃষ্টির ফোঁটাগুলো মুক্ত দানার মতো নাভানের মুখ চিকচিক করছে। নাভান ঝটপট ইনায়ার সামনে চেয়ারে বসলো।